আমরা দিয়েছি আমরা বারবার দীর্ঘদিন ধরে আমরা বলছি যে আমাদের সমস্যা একটা আছে যেখানে আমাদের ইনভেস্টার নিয়ে একটা সমস্যা হয়েছে যখন আমরা তৈরি তখন ইনভেস্টার দেখা যাচ্ছে যে ডামাডল হচ্ছে কিন্তু আমরা আশাবাদী যে আমাদের যে প্রথম যে ইনভেস্টার ছিলেন আমাদের দীপক সিং হিল আশা করছি উনিও দেখছেন একটা জায়গা একটা সমস্যার সমাধান করার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি সেখানে যদি না হয় তাহলে অন্য কোনো ব্যবসা নেব এবং আমরা সব থেকে বড়ো আশাবাদী আছি যে মুখ্যমন্ত্রী যদি কোনো হস্তক্ষেপ নেয় ওনারই হস্তক্ষেপে এই কাজটা যদি হতে পারে তাহলে আমার মনে হয় সবথেকে ভালো কাজ না যখন আমরা দিই তখন উনি ওই কয়েকটা সমস্যা ছিল তখন উনি মন্দিরের উদ্বোধনী ছিলেন আমাদের ওই দীঘাতে যে জগন্নাথ মন্দিরের উদ্বোধনী ছিলেন তারপরে আবার ওই কলেজ স্ট্রিটে ওইখানে যে আগুনটা টাগুন লেগে গেলো সেখানে উনি ব্যস্ত ছিলেন ও হয়তো সময় দেবেন উনি নিশ্চয়ই দেবেন আমাদের চিঠি গেছে এবং আমরা ক্রীড়ামন্ত্রীকেও আমরা বলেছি অরূপ বিশ্বাস মহাশয়কেও আমরা বলেছি যে এটাকে দেখার জন্যে যত তাড়াতাড়ি কোথায় উনি আমাদেরকে সময় দিতে গেলে আমরা ক্লাবের কয়েকজন গিয়ে আমরা কথা বলে এই সমস্যাটা আমাদের কী করে সমাধান করতে পারেন উনি এই জন্য আমরা আশাবাদী করে